তারা এই আন্দোলনকে কিভাবে নস্যাৎ করা যায় তা করেছে। তারা ছাত্রদের আহতের সংখ্যা লুকিয়েছে তাদের সংবাদের মাধ্যমে, মৃত্যু সংখ্যা লুকিয়েছে। তারা এক জায়গায় একজন ছাত্র নিহত হইলে তাকে সন্ত্রাস হিসেবে তকমা দিয়েছে। আপনারা জানেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা বিভিন্ন সময় সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন জামাত শিবির ট্যাগ দিয়ে বিভিন্ন ছাত্রদের হত্যা করেছে। এই প্রথম আলো ডেইলি স্টার তাদেরকে জঙ্গি হিসাবে উপস্থাপন করেছে। আপনারা জানেন বাংলাদেশে জঙ্গি বলতে কিছু নাই। এই প্রথম আলো ডেইলি স্টারের বানানো এই জঙ্গিবাদ তত্ত্ব হাজির করেছে, যা মুসলমানের নিপীড়নের পথ তৈরি করেছে। সুতরাং এই প্রথম আলো ডেইলি স্টার বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে সবসময়। আপনারা জানেন এই প্রথম আলোর দুর্নীতি কিরকম। এই রাস্তা কারওয়ান বাজারের রাস্তা, বিশাল রাস্তায় প্রথম আলো দখল করে রাখছে। তারা বলে এটা নাকি সিটি কর্পোরেশন থেকে লিস্ট নিয়েছে। সিটি কর্পোরেশন কিভাবে তাদের এই মোটর সাইকেল, সাংবাদিক নামের এই কুলাঙ্গারদের মোটর সাইকেল এই জায়গায় রাখে? তারা নাকি অধিকারের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, যা ভালো তার সাথে প্রথম আলো। এইটা কি ভালোর লক্ষণ? তারা কিভাবে শত শত মোটর সাইকেল এই জনগণের রাস্তায় রাখে?
সারা ঢাকা শহরে হাজার হাজার মোটরসাইকেল এগুলো দেখেন আগে, হ্যাঁ না এসে ইয়া নিয়ে
জনগণের যানবাহনের মানুষ প্রবেশ করতে পারে না, রিক্সাদের জ্যাম, এই জ্যাম রাস্তা ঢাকার জ্যামের মূল কারণ হচ্ছে এই প্রথম আলো, কারওয়ান বাজারের জ্যামের প্রথম আলো।
জায়গা বানাইছে, যা ইচ্ছা তাই দিয়ে বেড়াইতে পারে, নিয়েও এই দেখতে।
এই গুরুত্বপূর্ণ রাস্তাটা এই প্রথম আলো দখল করে রাখছে। সিটি কর্পোরেশনের কাছে নাকি লিস্ট নিয়েছে। সিটি কর্পোরেশন বাংলাদেশ জনগণের রাস্তা কিভাবে প্রথম আলোকে এই পার্কিং এর জন্য লিস্ট দেয়? এই প্রথম আলো একটা বাটপার, এই ডেইলি স্টার একটা বাটপার। এরা সবসময় কথা বলে, এরা মিথ্যাকে প্রমোট করে, এরা ভারতের পারপাস সার্ভ করে, এরা মুসলমানের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছে, এরা মুসলমানদের সবসময় নিপীড়নের পক্ষে অবস্থান নিয়েছে। এরা সেকুলারের কথা বলে, কিন্তু সেকুলারের অর্থ এরা জানে না। এদের সেকুলার অর্থ মুসলিম নিপীড়ন, মুসলমানদের নিপীড়ন করা এই প্রথম আলোর সেকুলারদের লক্ষণ। এরা বিভিন্ন প্রোগ্রাম করে, প্রোগ্রাম করে কি করে? বাংলাদেশের জনগণ যাতে ভারতের কৃতদাস হতে পারে সেই প্রোপাগান্ডা চালায়। সুতরাং এই ভারতীয় একদম লেসপেন্সার বাংলাদেশে থেকে মিডিয়া হাউস পরিচালনা করতে পারে না। আমরা প্রথম আলোকে বারবার বলতে চাই, এর আগেও আমরা প্রথম আলোকে বার্তা দিয়েছি, বাংলাদেশে বসবাস করে কোনোভাবেই অন্য রাষ্ট্রের পারপাস সার্ভ করা যাবে না। বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি অটুট থাকতে হবে, বাংলাদেশের জনগণের প্রতি আস্থা রাখতে হবে, বাংলাদেশ জনগণের পক্ষে কথা বলতে হবে, জনমানুষের পক্ষে কথা বলতে হবে। কিন্তু এই প্রথম আলো ডেইলি স্টার সবসময় বাংলাদেশের জন আকাঙ্ক্ষার গণতন্ত্রের বিপক্ষে কথা বলেছে। প্রথম আলো প্রথম আলো একটা কলাম লিখেছিল আমাদের মাহফুজ মতিরা এরকম কলাম লেখে যে আমাদের গণতন্ত্র দরকার নাই, আমাদের উন্নয়ন দরকার। কি উন্নয়ন? হাসিনার উন্নয়ন, আওয়ামী লীগের উন্নয়ন, হাসিনার চুরি বাটপাড়ির উন্নয়ন। তারা বলে ঢাকায় উন্নয়ন হচ্ছে, বাংলাদেশে উন্নয়ন হচ্ছে। কি উন্নয়ন হচ্ছে? মেট্রো রেল হচ্ছে। মেট্রো রেল হয়ে কি হচ্ছে? মেট্রো রেল হয়ে দুর্নীতি হচ্ছে। এই দুর্নীতি
একজন আপনারা আসবেন প্রথমে জনতা, এখন আসছে ছাত্র, ছাত্র জনতা এখন এখানে বাংলাদেশ। এখানে আসবেন নিতে পারবে? পারবে না। এই হলো অবস্থা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আচ্ছা, আমি বেশি কিছু বলবো না, আমাদের সিনিয়র ভাইয়েরা একটু বলবে। আমি তো অসুস্থ, আগে বলে শেষ করে দিয়ে যাই। আজ থেকে এক সপ্তাহ আগে একলা এসেছিলাম কাউরান বাজার থেকে এক বস্তা আবর্জনা নিয়ে ওদের রিসিপশনে ঢালছিলাম আর বলে দিছিলাম তোরা ভালো হয়ে যা। কিন্তু ভাই আশ্চর্যের কথা কি বলবো, বাংলাদেশের পাবলিক মায়ের খাওয়া তারা ভালো হয় না। এই হলো প্রথম আলো, এই হলো অবস্থা। না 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 না, ওকে ওকে শুনেন শুনেন, না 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 না, ভাইরা ভাইরা শুনেন, এই যে ভাইরা একটা বাস্তব কথা বলি আজকে যে ভাইরা ভাইরা একটু থামেন, একটু থামেন, দুই মিনিট বাস্তব কথা বলে চলে যাবো। প্রিয় ভাইরা, একটা বাস্তব কথা বলি। এই যে আজকে আমরা লোকেরা এখানে সাধারণ পাবলিক এখানে এসে জড়ো হয়েছি একটা যৌক্তিক দাবির বিরুদ্ধে, সেটা হচ্ছে প্রথম আলোকে বন্ধ করতে হবে। কিন্তু সরকার কোনো অ্যাকশন নিতেছে না, যার কারণে আমাদেরকে রাস্তায় আসতে হইল, আমাদেরকে রাস্তায় আসতে হইল। প্রিয় সরকার, আপনারা একটা কথা বলি, রক্তের বিনিময়ে আপনাকে বসাইছি চেয়ারে, আপনি সিচুয়েশন বোঝার চেষ্টা করেন। এই যে লোকগুলো একসাথে হইতে, এখানে যদি আওয়ামী লীগের কোন দোসর একটা গুলি চালাই দেয়, তখন আমরা কি আওয়ামী লীগের পদত্যাগ চাইবো না সরকারের? এই যে বিষয়টা, ছোটখাটো বিষয়টা, এই কথাটা আপনাকে কানে কে দিবে? আপনার গোয়েন্দা সংস্থা দিবে। সুতরাং আমাদের এখানে আসার আগে গোয়েন্দা সংস্থার বলার উচিত ছিল যে প্রিয় সরকার, প্রথম আলোকে বন্ধ করে দেন। কারণ পাবলিক যখন প্রথম আলোর সামনে দাঁড়াবে, ওইখানে যখন আওয়ামী লীগের লোকরা গুলি চালাবে, মানুষ আপনার পদত্যাগ চাইবে, আওয়ামী লীগের না।
তাহলে এই যে আমাদের গোয়েন্দা সংস্থার ব্যর্থতা, এখানে আমি জানি গোয়েন্দার অনেক লোক আছে, মাগরিবের পরে সরকারের কানে কানে গিয়ে বলবে, প্রিয় সরকার রাস্তাঘাট ঠিক আছে, কোনো সমস্যা নাই, আসলে তো মানুষ এখানে এসে জান দিয়ে ফেলতেছে। তো সরকার মনে করবে রাস্তাঘাটে কোনো সমস্যা নাই। গোয়েন্দারা কেন এটা চাইবে? কারণ গোয়েন্দারা চায় আমরা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাই দিই, আর এটা আর একটু বেশি হয়ে যাক, আর বিনিময়ে আমরাই সরকারের পদত্যাগ চাই। গোয়েন্দারা এটা চায়। তো প্রিয় গোয়েন্দা ভাইরা, অ্যাকসেপ্ট the situation, আপনারা এটা মেনে নেন। আপনার মা এই দেশ ছেড়ে চলে গেছে, আপনারা এটা বুঝতে পারতেছেন না কেন? ইচ্ছা করলে পাঁচ তারিখে তৌহিদি পাবলিক জনতা এই প্রথম আলোকে মাটির সাথে মিশাই দিতে পারতো, কিন্তু মিশায় না। আমরা পাঁচ তারিখে মিশাই দেয়, আমরা দেয়াই দেখাইছি সহানুভূতি, আপনারা বুঝতেছেন আমরা দুর্বল হয়ে গেছি। এই হলো অবস্থা। প্রথম আলো মনে করতেছে আমরা দুর্বল হয়ে গেছি। আরে ভাই, সিচুয়েশন বোঝার চেষ্টা করেন। রাস্তায় গিয়ে যখন প্রথম আলো কি যেন নাম, সম্পাদকের নাম কি যেন, মাহফুজ, মাহফুজ নাম দিতে মাহফুজ মতিউর রহমান, কত সুন্দর নাম, নাম দিতে ইসলামিক আর বাটপারি করে ভারতের হয়ে। এই হলো বাংলাদেশের অবস্থা। এই ইসলামদারি নামদারি মতিউর, এরা ইসলামের যত ক্ষতি করছে, কোন হিন্দু ভাইও ইসলামের এত ক্ষতি করে নাই। এটা হলো বাস্তবতা। যখন কোন মুসলিম পেশাব করতে বসে, তখন সে কি করে? একজন মুসলিম পেশাব করতে বসছে, কারওয়ান বাজার বাসায় দিতে। আর যখন হিন্দু একটা লোকের মাইরা খুন করে একদম সাফাই করে ফেলায়, ভারতের কোন দালাল, আওয়ামী লীগের কোন দালাল মাইরা সাফাই করে ফেলায়, তখন সে বসে বসে দেখে যেটা মন করে এটা দেখার দরকার নাই। এই হলো প্রথম আলোর অবস্থা। তো ভাই, এগুলো তো আমরা মানবো না। আমরা তো জুলাই আন্দোলনের রাস্তায় ছিলাম। প্রিয় সরকার, আপনি যদি ব্যর্থ হন, এই প্রথম আলো, এই দিল্লি স্টারকে যদি আপনি রাখেন, আপনি তো ব্যর্থ হবেন, এটা তো শিওর। আর আপনি যদি ব্যর্থ হন, কল্লাটা তো আগে আমার যাবে ভাই, বুঝেন না কেন? তো এটা আপনারে বুঝতে হবে। আমরা চাই না আপনার ব্যর্থতা, আমরা চাই না। তবে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার গোয়েন্দা সংস্থা পাবলিক ডিমান্ড কি চায়, পাবলিক হার্ট কি চায়, এই নিয়ে বরাবর আপনাকে কোনো রিপোর্ট দিচ্ছে না। আমি বলবো ডিজিএফআই থেকে এনএসআই যতগুলো গোয়েন্দা সংস্থা আছে, এদেরকে লাথি মেরে বের করে দেন। কারণ এরা কারণ এটা এই যে আজকে এখানে একটা মিটিং হচ্ছে না, এরা এই সরকারকে বলবে না, রাতে যাইয়া বলবে পাবলিক শান্ত আছে। পাবলিক কি শান্ত আছে? এই।